First of all, Muhammad Bhai is amazing because when
ফাহিম আশরাফ যখন ক্রিজে আসেন, ফরচুন বরিশালের রান তখন ৬ উইকেট হারিয়ে ১১২। জয় থেকে ৮৬ রান দূরে ছিল তারা। হাতে ছিল ৪৬ বল। উইকেটে আসার পর প্রথম ৮ বল ফাহিম আশরাফ করেছিলেন সেফ ১ রান। এরপর মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে করেন দুর্দান্ত এক জুটি। বরিশালও ১৯৮ রান তাড়া করা ম্যাচ জয় পায় ১১ বল হাতে রেখেই। সেখানে ফাহিম মাহমুদুল্লাহর অবিচ্ছিন্ন জুটির অবদান ৩৫ বলে ৮৮ রান। দুজনে তুলে নেন হাফ সেঞ্চুরিও। এই জুটির সময় কি কথা হচ্ছিল অভিজ্ঞ মাহমুদুল্লাহর সঙ্গে, এমন প্রশ্ন ছিল সংবাদ সম্মেলনে আসা বরিশালের ফাহিম আশরাফের কাছে। উত্তরে তিনি বলেন, মাহমুদ ভাই জাদুর মতো। প্রথম ৬-৭ বল আমি মাত্র ১ রান করলাম। আমি ওনাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, তিনি আমাকে বললেন তুমি কেবল টিকে থাকো। এরকম অভিজ্ঞ খেলোয়াড় থাকলে ব্যাপারটা ভালো, অনুপ্রেরণা পাওয়া যায়, চাপ সামাল দেওয়া যায়, সবকিছু অনেক সহজ হয়ে যায়। পরিকল্পনা সাধারণ ছিল। শুরুতে আমরা ভেবেছি psl, bpl বা যে কোনো টি-20 ম্যাচে যে কোনো কিছু ঘটতে পারে, ফলে আমাদের পরিকল্পনা সহজ ছিল। ফলে আমরা সেরকম বড় কিছু চিন্তা না করে ২ ওভার করে ভালো করার চেষ্টা করেছি, সেভাবে এগিয়ে চেয়েছি ম্যাচ জিতে নিতে। ম্যাচে ৩ উইকেট হারিয়ে ১৯৭ রান করে দুর্বার রাজশাহী। ইয়াসির আলী সেঞ্চুরি মিস করেন অল্পের জন্য। বরিশালের ইনিংসের অনেকটা অবধি জয়ের জন্য যথেষ্ট মনে হচ্ছিল রান, তবে শেষ অবধি হেরে গেছে তারা। উইকেট কি আরেকটু বেশি রান পাওয়া হওয়ার মতো ছিল? জবাবে ফাহিম বলেন, আমরা ২-৩ ওভার বল করার পর বুঝেছিলাম উইকেট ভালো। শুরুতে আমি ভেবেছিলাম হয়তো ১৫০-৬০ রানের উইকেট হবে, তবে পরে স্লো বল হোল্ড করছিল না, ১৭০ রানের উইকেট মনে হচ্ছিল। ইয়াসির এবং এনামুল দারুণ খেলেছে পরে। দ্বিতীয় ইনিংসে উইকেট আরও ভালো হয়েছে। প্রথম ইনিংসে উইকেট নরম ছিল, পরে শক্ত এবং শুকনো হয়ে গেছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।